নমস্কার বন্ধুরা, যে আমাদের নতুন নতুন মডেল, যে মারুতির নতুন মডেল লঞ্চ হবার আছে, তো কবে আসছে সেটা তোমাদেরকে নিশ্চয়ই বলবো। এই হচ্ছে মারুতি, এই যে মারুতি এই নিউ মডেল আসছে। আর এইটা হচ্ছে যে এম এইটটি, এটা বুল হেলিকপ্টার, এইটা হচ্ছে আর ওয়ান ফাইভ, আর এই বুলেট। তো এখন রিসেন্ট লঞ্চ হবার আছে মারুতির। তো মারুতির কি মডেল আসছে দু হাজার ছাব্বিশে সেটা তোমাদের বলবো, আর তোমরা ভিডিওতে জারি থাকো দেখার জন্যে। মারুতি এখন তাকাচ্ছে। দেখো আমি আমার কাজে রোজগার মতো বেরিয়ে গেছি। তো আমাদের যে নদী কান্দার পেরিয়ে যে সরিষে বাড়ি, তো সরিষে বাড়িতে কত সুন্দর ফুল ফুটে আছে দেখালাম, দেখালাম সরিষে ফুল কেমন আছে। আর এই সরিষে ফুল দেখালাম আমাদের কাঁদার ধারে। আর বলাই দেখা দেখো শীষ করেছে, ধান করেছে, দেখালাম সব যত আছে সব ধান করেছে। বন্ধুরা আমরা রোজগার মতো আমাদের ব্যারেজে চলে এসেছি, নিজের কাজকর্ম কি হয়েছে আজকে দেখা যাক। আজকে হোস্টে কাজ হবে না গেটের নিচেই কাজ হবে দেখা যাক। এখন কিছু পারমিশন আমরা পাই নাই, তার মধ্যে যাচ্ছি এখন ফটোটা আগে তুলি। ফটো তোলা আগে আমাদের সবথেকে প্রথম কাজ। আর ব্যারেজে দেখতে পেয়েছি যে তোমরা এই যে পুট্টি মেরে দিয়েছে, পুট্টি মারার পরে ওরা সিরিজ পেপার নিয়ে ঘুষে দিয়েছে। তো প্রথম কাজ হচ্ছে আমাদের এখন ফটো তুলবে, ফটো তোলার পরে ডিসিশন নেওয়া যাবে কোথায় কাজ হবে, ওই হোস্টের উপরে কাজ হবে না এই নিচে কাজ হবে গেটের। বন্ধুরে বন্ধুরা আজ তো আমাদের হোস্টের উপরে কাজ হবে। তো আমাদের হোস্টের উপরে কীভাবে যে কাজ হয় সেটা দেখাবো। কালকে তোমরা দেখেছি যে হোস্টের উপরে হোস্টটা পেয়েছি, সে হোস্টে যে গিয়ার বক্স লাগে, রোপ ড্রাম লাগে, কি লাগে সব তোমাদেরকে দেখাবো। আর হোস্টের উপর যে কি রিক্সে যে কাজ হয় তোমাদেরকে আমরা দেখাচ্ছি। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব জরুর করবে। তো এই গেল যে পেছনে আমরা দেখতে পেয়েছি এগুলো হচ্ছে গিয়ার রোপ ড্রাম। তো এইটার সাহায্যে আমাদের গেট উঠবে। আর লম্বাটা তোমাদেরকে দেখাই কত লম্বা, কিন্তু ব্যারেজের যে লম্বাইটা আছে একশো আটান্ন মিটার লম্বা আছে। এই দেখালাম উপর থেকে নাজারাটা কেমন লাগছে, দেখতে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জরুর বলবে। তো এই হচ্ছে আমাদের গিয়ার, এখানে গিয়ার, এখানে মোটর, এই মোটর স্টার্ট করার পরে আমাদের গেট উঠবে। এই হচ্ছে সাপা, আর এই হচ্ছে আমাদের রোপ ড্রাম। এই যে প্রিমিয়ামের সাহায্যে গেট উঠবে। এই রোপ রোপ আছে, আর নিচে সবাই আসছে। আর যে এখন তো এগুলো তো চক্কর প্লেট লাগানো আছে, উপরে তো চক্কর প্লেট এখন যে নতুন হোস্টে পেয়েছে ওতে তো চক্কর প্লেট লাগানো নাই, সে চক্কর প্লেট আমরা লাগাবো। তো ক্রেন আসবে। আর উপর থেকে দেখতে পেয়েছি যে উপর থেকে কেমন লাগছে নদীটা, এখানে জল থাকবে কমন, জল যখন থাকে তখন দেখতে খুবই সুন্দর লাগবে অবশ্য। তো আমাদেরকে এখানে ধ্যানে কাজ করতে হয়। দেখো উপর থেকে নাজারাটা কেমন লাগছে। এগুলো হচ্ছে সব আমাদের রোপ ড্রাম।
আর উপর থেকে ভিউটা কেমন লাগছে কমেন্ট করবে। আর দেখো ওই সাইডে কত মেশিন চলছে, ওই সাইডে সব গার্ড দিচ্ছে, গার্ড ওয়াল হচ্ছে। এই কাজেই আমাদের আমাদের যে পয়সা কামাই, যে কীভাবে যে টাকাটা কামাই, টাকা কামানো কঠিন আসান নয়, বহুত কষ্টের টাকা কামাই, কিন্তু সবাই ভাবে যাবো আবার খুবই মজা করছে। কিছু করার নাই, জীবনে বাঁচতে গেলে বহুত কিছু করতে হয়। যদি তোমরা পাশে থাকো এর থেকে আমি বহুত আগে বাড়তে পারবো, আর তোমরা আমার সাথে থাকবে। এই আমাদের ক্রেন স্টার হচ্ছে, ক্রেনটা উঠছে। এই ক্রেনে আমাদের চক্কর প্লেট চাপাবে, লালটু দা রয়েছে নিচে রয়েছে, ওই লালটু দা এই বেল্ট ফাঁসাবে, আর আমি আর সাদ্দাম এখানে থাকবো। সবাই নিচে কাজ করছে, দেখে নাও ব্যারেজের লম্বাটা কেমন দেখাচ্ছে, সব নিচে নিচে নিজে নিজের কাজে আছে। দেখো বন্ধুরা আমরা কোথায় রয়েছি, কোথায় চেপে আছি আমি আর সাদ্দাম। সাইডে কিচ্ছু না, খালি চক্কর প্লেট চেপেছে, মাঝে ফাঁকা। যদি পা যদি স্লিপ করে গেল তাহলে গেলাম নিচে, তার জন্য সেফটি বেল্ট সেফটি আছে। বসে আছে। আর হ্যাঁ দেখো আমাদের ক্রেন, এই ক্রেন থেকে মাল উঠেছে এই চক্কর প্লেট, এটা এখনই বসালাম। আর নিচে হাতে সব সাপ গালা নিচে সব আছে, আর আমরা উপরে আছি। এই পুরো হোস্ট আবার আজ চক্কর প্লেট চাপাবো, আজ না হোক কালকেও চাপাবো। পঙ্গপালের দল রেডি, সেফটি বেল্ট পরে লাঞ্চের টাইম হয়ে গেছে, এবার যাবো আমরা খাবার খেতে। খাবার খেয়ে আসবো, তারপর আবার আবার এই চক্কর প্লেট লাগাবো। দীপক দা নিচে আছে, আর এই সাদ্দাম বসে গেল। সাদ্দাম তো এখানেই খাবার খাবে, কিন্তু খাবার আনে না এখনো পর্যন্ত। এবার বলছে আমার বাবা দিয়ে যাবে। আর সাইডে সবাই কাজ করছে, আমরা ম্যান লিফটে চেপে আছি। আর এইটা হচ্ছে আমাদের ক্রেন, দেখে নাও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। আর সাদ্দামকে দেখে নাও, ভালো কেউ যদি না চিনতে পারতো সাদ্দামকে দেখো। হ্যাঁ, আর সাটিন দিচ্ছে। ম্যান লিফটে আমরা রিক্সে থাকি, ভালো তো থাকি না, কত রিক্সে থাকি দেখছি, সেফটি বেল্ট পরে এসে আমরা। বন্ধুরা ফিটার মানুষকে হয়ে এত খাটালে চলবে বলো তো? এরা আমাকে প্রচুর খাটাচ্ছে, কিছু বলার নয়, মানে যেমন তাই হাত ছাড়া খাল মারা, যেমন তাই বলছে। দেখো ঠুকা করাইছে, তারপরে বলছে গে চক্কর প্লেট গেলে হাতে করে সরাই, কাজ সরানো যাবে সম্ভব? তোমরাই বলো, উচিত নয়, উচিত হবে না। দেখো এরা কি কাবলি কুবলি করছে আর আমাকে কাজ খাটাচ্ছে। হ্যাঁ, দুঃখের বিষয়, আর এর থেকে আর কিছু নাই। আর ওরা কি করছে দেখে না, দেখো দেখো রঙ্গলীলা করছে আর আমাকে খাটা করাচ্ছে। মারো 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 মারো, আর একটুকু আর একটুকু।
আমি সাদ্দাম আর লালটুদা তিনজন এখন এখানে বসে আছি। এইটা শহরের লোকে কোনো দিন পাবে না, যেটা আমরা গ্রামের লোকে এনজয় করি, যেটা মস্তিটা করি, শহরে গেলে কোনো দিনেই পাবো না। আমি সেটা আমি জেনে বসে আছি। আমি গেছি শহরে আমাদের বোরিং লাগে, খুবই খারাপ লাগে। এরকম গ্রামের জীবন ছেড়ে যদি আমরা শহরে যাই তো এত খারাপ লাগে তো কিছু বলার নাই। আর তোমরা যে যে শহর থেকে কোথা থেকে দেখছো কমেন্ট করবে। তো আসার ইচ্ছা হলে লোকেশন দিয়ে দেবো, তোমরা আসবে ঘুরে যাবে, তো তোমাদের এখান থেকে যেতে মন যাবে না। তো আজকে ভিডিও কেমন লাগলো তোমরা কমেন্ট করে জরুর বলো। বন্ধুরা দেখো আমাদের ব্যারেজে আজ কি কাজ হলো। তো আমরা হোস্টের উপরে ছিলাম, তো এই যে প্লেট আছে, চক্কর প্লেট, চক্কর প্লেট আছে, বিল্ডিং মারা হলো, কিছুটা হলো। তো সন্ধ্যে হয়ে গেছে, সন্ধ্যে নাজারাটা কেমন লাগছে দেখে নাও একবার তোমরা। আর সাইডে এখন কাজ চলছে, কিন্তু অন্ধকার হয়ে গেছে বলে আমাদের কাজ যোগ কিছু হয় না। এবারে ওই সাইডটা দেখে নাও। তো আজকের ভিডিও কেমন লাগলো তোমরা নিশ্চয়ই কমেন্ট করে বলবে। তো এই সাইডের দেখে নাও কেমন লাগছে, আর এই গ্রামের ভ্লগ কেমন লাগে তোমরা কমেন্ট করে বলবে, আর ভালো লাগে তো চ্যানেলকে সাবস্ক্রাইব করবে।